This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তল্লাশি অভিযানের সময় বেআইনি হস্তক্ষেপ ও তদন্তে বাধা দেওয়ার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এক সরকারি বিবৃতিতে ED জানিয়েছে, সমস্ত আইনি বিধিনিষেধ ও সুরক্ষা মেনেই তল্লাশি অভিযান চালানো হয়েছিল। ED-র অভিযোগ, মোট 10টি তল্লাশি স্থানের মধ্যে দুটি জায়গায় কিছু ব্যক্তি, যাদের মধ্যে সাংবিধানিক পদাধিকারীরাও রয়েছেন, জোরপূর্বক প্রবেশ করে এবং পদমর্যাদার অপব্যবহার করে গুরুত্বপূর্ণ নথিপত্র ছিনিয়ে নেন। এমনকি বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীও নাকি নথিপত্র ছিনিয়ে নেন। এর ফলে তদন্তে গুরুতর বাধা সৃষ্টি হয়েছে বলে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও এই বিষয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে প্রশ্ন করা হলে তিনি কোনো সাক্ষ্য উত্তর দিতে পারেননি। এই ঘটনায় তদন্তে বাধা ও হস্তক্ষেপের অভিযোগে মামলা রুজু করে কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হয়েছে ED। মামলাটি শুক্রবার বিচারপতি শুভ্র ঘোষের এজলাসে শুনানির জন্য নির্ধারিত রয়েছে।
এটা সম্পূর্ণ আইনি বিষয়। এ বিষয়ে নিশ্চিতভাবে আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন এবং যারা আইনি যুদ্ধে থাকবেন তারা গোটা বিষয়টা দেখছেন। ফলে এই মুহূর্তে দলের তরফে এ নিয়ে কোনো মন্তব্য করব না। আমরা শুধু এটুকু বলতে পারি, ED যেহেতু যে অর্গানাইজেশনটা রেড করেছে ভোটের মুখে এতদিন পরে, যদি কোনো অভিযোগ থাকতো আগে সব ডাকাডাকি ধরাধরি সব আগে হতো। ভোটের মুখে করছে কারণ ওই সংস্থাটি আমাদের প্রচার, এই প্রচার কৌশল ইত্যাদি এইসবের সঙ্গে তাদের কিছু দায়িত্ব আছে। ফলে ওদের ওখান থেকে আমাদের প্রচারের সমস্ত প্ল্যান, আমাদের প্রোগ্রাম, কোন জেলায় কিভাবে কার দায়িত্বে হবে, তো এইসব জিনিস তারা নিয়ে গেলে তারপর সেই লোকগুলোকে ধরে ট্যাপ করে ডিস্টার্ব করা, নানা রকম চক্রান্ত থাকতে পারে। তো সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী প্রোটেস্ট করেছেন এবং সেই প্রোটেস্টটাতে ওরা সেটাকে আবার কিভাবে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিকভাবে ব্যবহার করবে, তো সেটা তারা করলে তার আইনি এবং প্রশাসনিক রাজনৈতিকভাবেই তার জবাব হবে।